আবারও রাতে খোয়াইতে ঘটে গেল চুরির ঘটনা। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল রাতে কোনো এক সময় ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পে দাঁড়িয়ে থাকা টি আর শূন্য ছয় এ এক সাত দুই তিন নম্বরের ধলাবিলের পিন্টু দেবের ট্রাক গাড়ির ব্যাটারি সহ তেল চুরি করে নিয়ে যায় নিশি কুটুম্বের দল। সকালে গাড়ির মালিক ঘটনাটি প্রত্যক্ষ করে খবর দেয় সুভাষ পার্কের আউটপোস্টে। ছুটে আসে পুলিশ। চুরির ঘটনার কোল কিনারা করতে পেট্রোল পাম্পে লাগানো সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করে পুলিশ। গাড়ির মালিক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, শুধুমাত্র এই পেট্রোল পাম্পের মধ্যেই দাঁড়িয়ে থাকা গাড়িগুলিতে একের পর এক চুরি কাণ্ড সংঘটিত হচ্ছে। এর কয়েকদিন আগেও পাম্পে থাকা একটি স্কুল বাসে চুরিকাণ্ড সংঘটিত করে চুলের দল। উল্লেখ্য, একের পর এক চুরির ঘটনা ঘটিয়ে চলেছে খোয়াইতে। রাতের খোয়াই এখন নিরাপত্তাহীনতায় ভুগছে প্রতিনিয়ত, যা নিয়ে চিন্তিত সংস্কৃতির প্রেমী শহরের মানুষজন।
কিভাবে চুরি হয়েছে বলতে, আমরা তো এখানে দেন সারাদিন গাড়ি ঘোড়া চালাই, আমরা এখানে রাখি গাড়ি। তো এই লিয়া মনে হয় একশো দফা হইব এখানে চুরি হয়েছে।
প্রায় দিনই কি এরকম চুরি হইতেছে?
প্রায় দিন বলতে ধরেন না, মোটামুটি মাসে দু একবার তো চুরি হয়। আর গাড়ি তো এখানে আমরা অনবদ্য পেট্রোল পাম্প যেটা কয়েক
কই রাখছেন গাড়িটা? এনে C C camera, night guard.
C C camera আছে, নাইট গার্ড আছে। নাইট গার্ড থাকা সত্ত্বেও, সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও এই লিয়া মনে হয় একশো দফা এখান থেকে চুরি হয়েছে। ব্যাটারি তেল, ব্যাটারি তেল, ট্যাঙ্কি খালি করে তেলটা লিয়ে জায়গা, ব্যাটারি লিয়ে জায়গা। মানে আমরা কোন জায়গাতে রাখতাম গাড়িটা? আর বিওসি কর্তৃপক্ষ যদি
কর্তৃপক্ষকে
না করে আমরা যে রাখতাম না, রাখতাম না।
কর্তৃপক্ষকে আপনার অনুমতি দিছে গাড়ি রাখার লেগা?
বিওসি তো ইয়ে অনুযায়ী, মানে রুলস অনুযায়ী, রুলস অনুযায়ী আমরা বিওসিতে গাড়ি রাখতে পারি। সারা ভারতবর্ষের নিয়ম এটা যে বিওসিতে গাড়ি রাখা যায়।
এর আগে কি আইনের আশ্রয় নিছেন?
এর আগেও পুলিশ আউটপোস্টে জানানো হয়েছে, এর আগেও চুরি হয়েছে তেল। এর আগেও স্কুল বাস থেকেও কিছুদিন আগেও স্কুল বাসটার থেকে চুরি হয়েছে ব্যাটারি, দরজা দরজা ভাঙিয়ে নিছে। এইটার লাইবিলিটি কাটা নেবে। এবং এখানে আমরা আরেকটা সেফটির কারণে রাখি যে এখানে নাইট গার্ড আছে, সিসি ক্যামেরা আছে, কিন্তু কোনোটাই কাজে হয় না।
খোয়াই থেকে সৌরভ ভৌমিকের রিপোর্ট, সংবাদ ত্রিপুরা।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।